বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকে চলে আসলাম তোমাদের মাঝে তোমাদের জনপ্রিয় নাটক ভাগ্যরেখা নাটকের নতুন এপিসোড নিয়ে। তাহলে চলো দেখা যাক আজকে এই নতুন এপিসোডে কি ঘটতে চলেছে। অভয়ের পরিবারের সবাই যখন বাইরে যায়, পায়েল আর শ্রদ্ধার মধ্যে ঝামেলা হয়। তখন পায়েলের মা শ্রদ্ধাকে মাথায় আঘাত করে। শ্রদ্ধা তখন অজ্ঞান হয়ে যায়। অতঃপর পায়েলের মা শ্রদ্ধাকে একটা রুমের ভেতর লুকিয়ে রাখে। কিছুক্ষণ পরে যখন অভয় এবং তার পরিবারের সবাই বাড়িতে আসে, তখন সবাই শ্রদ্ধাকে খোঁজাখুঁজি করে, কিন্তু শ্রদ্ধাকে কেউ খুঁজে পায় না। শ্রদ্ধাকে না পাওয়ায় অভয় অনেক রেগে যায়। তখন অভয়কে সান্ত্বনা দেয় বরুণ। অতঃপর অভয় শ্রদ্ধার পায়ের ছাপ দেখতে পায়। তখন অভয় অনেক খোঁজাখুঁজির পরে শ্রদ্ধাকে দেখতে পায়। অন্যদিকে পায়েল এবং পায়েলের মা ভাবতেই পারেনি যে অভয় সব কিছু জানতে পারলে তাদের কি হবে। তাহলে কি এবার পায়েলকে বাড়ি থেকে অভয় বের করে দেবে? সেটা তোমাদের দেখাবো আগামী পরের এপিসোডে। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো, তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করো। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।